আসসালামু আলাইকুম। এই মুহূর্তে তোমরা যারা ভিডিওটি দেখছো তোমাদের বলবো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, ইনশাল্লাহ ভিডিওটি ভালো লাগবে। আজকের ভিডিওর বিষয় হচ্ছে স্বার্থপর মানুষ চেনার উপায় নিয়ে আজকের ভিডিওটি তৈরি করেছি। তো ভিডিওটি দেখতে থাকো, আশা করছি প্রত্যেকের জীবনে কাজে লাগবে। আজকের ভিডিওর ১ নম্বর পয়েন্ট হচ্ছে নিজের চাহিদা বা অনুভূতি নিয়ে ব্যস্ত থাকে। স্বার্থপর মানুষ যারা, তারা এই কাজ করে থাকে, এটা স্বাভাবিক। তারা নিজেদের চাহিদা ছাড়া কিছু বোঝে না, নিজের অনুভূতিকে সবসময় প্রাধান্য দেয়, অন্যের চাহিদাকে বোঝার চেষ্টা করে না। নাম্বার ২, নিজেদের নিয়ে বেশি অহংকার করে। কারণ হচ্ছে স্বার্থপর মানুষ এই টাইপেরই হয়ে থাকে। তারা হচ্ছে মানুষের সাথে অহংকার দেখাতে পছন্দ করে যে আমার এটা আছে, ওটা আছে, তোমার কি আছে, এ ধরনের অহংকারমূলক আচরণগুলো করে থাকে। নাম্বার ৩, কৃতজ্ঞতা প্রকাশ করে না। কোনো মানুষ যদি তাকে সহযোগিতা করে, কোনো কাজে তাকে সাহায্য করে, সেক্ষেত্রে সে কৃতজ্ঞতা প্রকাশ একেবারেই করে না। তার কাছে মনে হয় আমি এটা পাওনা ছিলাম, সো আমার পাওনা সে আমাকে দিয়েছে, সহযোগিতা করেছে, এমনটাই তারা মনে করে থাকে। নাম্বার ৪, তারা প্রচারণায় ব্যস্ত থাকে। কীরকম প্রচারণায়? যেমন আমি আমার খুব কাছের একজনকে দেখেছি, হ্যাঁ, আমার এই জিনিসটা এত দামি, ওই জিনিসটা এরকম, সামনে আমি এরকম একটা জিনিস কিনতে যাচ্ছি, মানে সব সময় নিজেকে নিয়েই প্রচারণায় ব্যস্ত যে আমার এটা আছে, ওটা আছে, আমি এটা করতে যাচ্ছি, ওটা কিনতেছি, তোমার কি আছে, মানে এভাবে। নাম্বার ৫, অন্যের সফলতা দেখলে দুঃখ পায়, কষ্ট পায়। কারণ স্বার্থপর মানুষরা কখনোই অন্যের ভালো দেখতে পারে না। আর কোনো মানুষ যদি সফল হয়ে যায় তাদের খুব মন খারাপ হয়, তারা এটা সহ্য করতে পারে না। নাম্বার ৬, তারা ছাড় দিতে জানে না। তারা সবসময় মনে করে তারা পাওনা অন্যের কাছ থেকে পাবে, কিন্তু তাদের কাছ থেকে কেউ পাওয়ার কিছু আশা করলে সেটা কখনোই সম্ভব না। তারা এক চুল ছাড় দেবে না। তারা যেখানে নিজেদের মানে লাভ নেই সেই সব কর্ম বা কাজে বা তেমন জায়গায় যায় না যেখানে তাদের কোনো লাভ নেই। মানে তারা কোনো ছাড় দিতে পারে না, কোনো বিষয়ই না, কোনো দিক থেকেই না। নাম্বার ৭ হচ্ছে প্রতিশ্রুতি দিয়ে সেটা তারা রক্ষা করে না। কারণ ওয়াদা দিয়ে করে সেটা তারা রক্ষা কখনোই করার চেষ্টা করে না। তো এটা স্বার্থপর মানুষের অন্যতম একটা আমার কাছে মনে হয় বৈশিষ্ট্য। তো আজকের ভিডিও এ পর্যন্তই। চেষ্টা করেছি গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো তুলে ধরার জন্য। আমি Jesmin Ratna তোমাদের পাশে ছিলাম, আছি, সবসময় থাকবো ইনশাআল্লাহ। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।